ডিঙি হারিয়ে বিষণ্ণ হয়ে পড়া মৎস্যজীবী সুতির রামু মণ্ডলের পাশে দাঁড়ালো সুতির গোঠা বেসরকারি এভারগ্রিন স্কুলের শিক্ষক গোলাম মুর্শিদ ওরফে নাসিম। টাইমস 20 বাংলার খবরের জেরে সহযোগিতা পেল অসহায় মৎস্যজীবী সুতির সরলা গ্রামের রামু মণ্ডল। মাছ ধরার ডিঙি হারিয়ে শারদোৎসব কেটেছিল বিষণ্ণ মনে। নদী পাড়ে বসে মাছ ধরার ডিঙি ফেরতের আশায় বসে থেকেও সহৃদয় হয়নি চোরদের। গ্রাম পাড়া প্রতিবেশী থেকে এলাকার সহ সকলে শারদোৎসবে মেতে উঠলেও সংসার চালানোর একমাত্র সম্বল চুরি হয়ে যায় রামু মণ্ডলের টিনের ডিঙি। সেই খবর সম্প্রচারিত হয়েছিল আমাদের চ্যানেলে টাইমস 20 বাংলার পর্দায়। খবর সম্প্রচার হওয়ার পর রামু মণ্ডলের পাশে দাঁড়ালো সুতির গোঠা এলাকার বেসরকারি এভারগ্রিন একাডেমি স্কুলের শিক্ষক গোলাম মুর্শিদ ওরফে নাসিম। গোঠা থেকে সশরীরে আহিরন ব্রিজে এসে অসহায় মৎস্যজীবী রামু মণ্ডলের সঙ্গে সাক্ষাৎ করে তার হাতে তুলে দিলেন মাছ ধরার ডিঙি তৈরির খরচ। পাশাপাশি আগামী দিনেও রামু মণ্ডলের পাশে থাকার আশ্বাস দেন গোলাম মুর্শিদ ওরফে নাসিম। বেসরকারি এভারগ্রিন স্কুলের শিক্ষক গোলাম মুর্শিদের মানবিক রূপের প্রশংসায় পঞ্চমুখ এলাকার বাসিন্দারা। আরও কি বলছেন শুনুন।
যাই হোক, আমি ফেসবুক দেখেছিলাম ভিডিওটা, পরে জানতে পারলাম যে রিপোর্টার মেহেদি ভাইয়ের এটা মানে খবর করা ভিডিও। দেখা মাত্রই আমার ইচ্ছে জেগেছিলো যে যাই হোক, অসহায় মানুষ, তার পাশে দাঁড়াবো। যাই হোক, কাজে মানে একটু কাজে ব্যস্ত ছিলাম বলে আসতে পারিনি। আজকে একটু ফাঁকা ছিলাম বলে এলাম এবং ওনাকে সাহায্য করে সত্যিই খুব ভালো লাগছে। এবং ওনার জীবন কাহিনী শুনলাম, খুব মানে করুণ একটা জীবন কাহিনী। ওনার কেউ নেই, একাই জীবনযাপন করেন। সম্বল মাত্র ডিঙিটাই ছিল। যাই হোক, ডিঙিটা চুরি হয়ে যাওয়ার পরে উনি খুব বিষণ্ণ মনে ছিলেন। তো যাই হোক, আজকে সেই ডিঙিটা কেনার জন্য আগে কিছু অর্থ সাহায্য করলাম। ডিঙিটা যা দাম সেই অর্থটাই দেওয়া হলো এবং প্রতিশ্রুতি দেওয়া হলো যে এরপরেও যদি কোনো কিছু সহযোগিতা প্রয়োজন থাকে তাহলে পরে অবশ্যই আমি ওনার পাশে দাঁড়াবো।
আপনার নাম?
আমার নাম গোলাম মুর্শিদ, ডাকনাম নাসিম।
পেশায় কি?
আমি একটা বেসরকারি প্রতিষ্ঠান চালাই, এভারগ্রিন একাডেমি, গিয়াসমোড় গোঠা গ্রামে।